আগের দিনের ক্লাসে আমি আয়তক্ষেত্র ধর্ম নিয়ে তোমাদের আলোচনা করেছি। আজকের ক্লাসে আর একটা বিশেষ চতুর্ভুজ বর্গক্ষেত্রের ধর্ম নিয়ে আমরা আলোচনা করব। আজকের ক্লাসটা যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে সামান্তরিক, আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র বুঝতে কোনো সমস্যা হবে না। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। প্রথমে আমরা বর্গক্ষেত্রের সংজ্ঞাটা অর্থাৎ কাকে বলে একটু জেনে নিই। কি বলা হয়েছে? যে চতুর্ভুজে চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ তাকে বলা হয় বর্গক্ষেত্র। সমকোণ মানে কি? 90 ডিগ্রি। আমি তোমাদের এখানে একটা ছবি অঙ্কন করছি, দেখো A B C D. দেখো এখানে আমি একটা বর্গক্ষেত্র অঙ্কন করেছি। এবার সংজ্ঞা অনুযায়ী কি হয় বলো তো? এদের প্রত্যেকটা বাহু সমান, তার মানে আমি এখানে লিখতে পারি এ বি সমান বি সি সমান সি ডি সমান এ ডি। হলো তিনটে বাহু সমান, চারটে বাহু সমান হয়েছে। আর হয়েছে কি প্রত্যেকটা কোণই হচ্ছে সমকোণ। কোণ কি কি করছে? এ কোণ সমান বি কোণ সমান সি কোণ সমান ডি কোণ সমান হচ্ছে কত? 90 ডিগ্রি। দেখো প্রত্যেকটা কোণ যদি 90 ডিগ্রি বলে তাহলে তো প্রত্যেকটা কোণ একে অপরের সাথে সমান হবে, প্রত্যেকটা সমান এবং প্রত্যেকটা হচ্ছে 90 ডিগ্রি করে। তাহলে এই হচ্ছে সংজ্ঞা। এবার আমরা বর্গক্ষেত্রের সম্পর্ক নিয়ে একটু আলোচনা করছি। বর্গক্ষেত্র একই সঙ্গে একটা আয়তক্ষেত্র, একটা সামান্তরিক আর হচ্ছে সমবাহু চতুর্ভুজ, এটা হয়ে থাকে। তাহলে এখানে আমরা বলতে পারি যে সব বর্গক্ষেত্রই হচ্ছে কি? বর্গক্ষেত্রই হচ্ছে যে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, সব বর্গক্ষেত্রই আয়তক্ষেত্র। আবার হচ্ছে যে সব বর্গক্ষেত্রই হচ্ছে যে আবার কি? সামান্তরিক। সব বর্গক্ষেত্রই হয় আয়তক্ষেত্র, আবার সব বর্গক্ষেত্র হয় সামান্তরিক, কিন্তু উল্টোটা কিন্তু সব সময় সঠিক হয় না। এবার আমরা সরাসরি চলে আসি বর্গক্ষেত্রের ধর্ম। ক্ষেত্রের প্রথম ধর্মে বলা হয়েছে যে বর্গক্ষেত্রে চারটে বাহুই সমান। এখানে দেখো আমি একটা বর্গক্ষেত্রের ছবি অঙ্কন করেছি এবং এই ছবি অনুযায়ী চারটে বাহু বলতে কি কি হচ্ছে? A B, B C, C D R হচ্ছে এ ডি। এরা কি কি পরস্পর হচ্ছে সমান। তার মানে আমি এখানে লিখি এ বি সমান বি সি সমান সি ডি সমান হচ্ছে যে এ ডি। এই বাহুগুলো কি হচ্ছে? পরস্পর হচ্ছে সমান। 2 নম্বর বৈশিষ্ট্য বলা হয়েছে বিপরীত বাহুগুলি সমান্তরাল। বিপরীত বাহুগুলি সমান্তরাল বলতে কি বলতো? এ বি এর বিপরীত বাহু কোনটা? C D. এরা দেখো পরস্পর সমান্তরালভাবে রয়েছে। আবার এ ডি এর বিপরীত বাহু হচ্ছে বিসি, এরা দেখো পরস্পর সমান্তরালভাবে রয়েছে, তাই তো? তার মানে আমি এখানে লিখতে পারি যে এ বি এটা সমান্তরালের সাইন, এ বি সমান্তরাল কার সাথে? সি ডির সাথে, সি ডি সমান্তরাল। আবার হচ্ছে যে এ ডি, এ ডি সমান্তরাল হচ্ছে যে কার সাথে? বিসির সাথে সমান্তরাল।
তাহলে 2 নম্বর বৈশিষ্ট্যটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। 3 নম্বর বৈশিষ্ট্য বলা হয় চারটে কোণই হচ্ছে যে সমকোণ। চারটে কোণ সমকোণ কি কি, কি কোণগুলো কি কি হচ্ছে, একটা হচ্ছে এ কোণ, বি কোণ, সি কোণ আর হচ্ছে ডি কোণ। এরা প্রত্যেকে কি সমকোণ, তার মানে প্রত্যেকে একে অপরের সাথে সমান হবে। এ কোণ সমান বি কোণ সমান সি কোণ সমান ডি কোণ ইকুয়াল কত, 90 ডিগ্রি। এবার হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে কি কর্ণদ্বয় হচ্ছে সমান। কর্ণটাকে আমি এখন অঙ্কন করিনি, কর্ণ অঙ্কন করিনি। একে অপরে কি বিপরীত কোণগুলো এইভাবে বাহু দিয়ে যোগ হলে কি হয়ে যায়, কর্ণ হয়ে যায়। হয়েছে। কি বলা হয়েছে, কর্ণদ্বয় সমান। কর্ণের নাম কি হচ্ছে এসি আর হচ্ছে যে কি বিডি, এরা হচ্ছে সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি এসি সমান হচ্ছে কি বিডি। নাম্বার বৈশিষ্ট্য বলা হয়েছে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আর সমদ্বিখণ্ডিত করে মানে হচ্ছে কি বলতো, এখানে আমি মাঝে যে ছেদ করছি এখানে আমি নাম দিচ্ছি ও, তার মানে এখানে লিখতে পারবো আমি হচ্ছে যে এ ও সমান হচ্ছে ও সি আর বি ও সমান হচ্ছে ও ডি। তার মানে আমি এখানে লিখবো এ ও সমান ও সি আর বি ও সমান হচ্ছে যে ও ডি। হয়েছে। নম্বর বৈশিষ্ট্য বলা হয় কর্ণদ্বয় পরস্পর লম্ব। লম্ব মানে কি বলতো, এই যে এসি আর বিডি কর্ণদ্বয় রয়েছে এরা একে অপরভাবে লম্বভাবে অবস্থান করছে, অর্থাৎ এই যে মাঝে যে চারটে কোণ উৎপন্ন হয়েছে, মাঝে চারটে কোণ হচ্ছে কি 90 ডিগ্রি করে। তার মানে আমি এখানে লিখতে পারি এসি লম্ব কি বিডি, এটা হচ্ছে লম্ব সাইন, এসি লম্ব বিডি। আর হচ্ছে লাস্ট 7 নম্বর বৈশিষ্ট্যটা আমরা দেখে নিই। লাস্ট বৈশিষ্ট্য হচ্ছে কি কর্ণদ্বয় কোণগুলিকে সমদ্বিখণ্ডিত করে। এই যে কর্ণ দেখো এই বি থেকে ডি পর্যন্ত গেছে, এখানে দেখো দুটো কোণে ভাগ করেছে, এভাবে সি কোণটাও ডি কোণটাও এ কোণটা, দেখো চারটে কোণই দুটো দুটো করে ভাগ করেছে। এরা হচ্ছে এই যে কোণ দুটো আছে এগুলো হচ্ছে পরস্পর হচ্ছে সমান। তার মানে আমি এখানে লিখতে পারবো যে প্রথমে যদি আমরা এ কোণটা দেখি, তার মানে আমি এখানে লিখতে পারবো বি এ সি কোণ, মানে হচ্ছে যে এই কোণটা বি এ সি কোণ সমান কোণটা কি হলো সি এ ডি কোণ, কোণ হচ্ছে সি এ ডি কোণ। আবার যদি বি কোণটা আমি দেখি, বি কোণটা দেখো এ বি ডি কোণ, এখানে লিখি এ বি ডি কোণ সমান সি বি ডি কোণ, সি বি ডি কোণ হয়ে গেল। এবার যদি সি কোণটা দেখি তাহলে দেখো এ সি ডি কোণ, এ সি ডি কোণ সমান ডি সি এ কোণ, মানে এই দিকের কোণটা সরি ACD কোণ হয়ে গেছে। এবার হচ্ছে যে ACB কোণ, ACB মানে এই দিকের কোণটা হয়ে গেল। এবার আসছি ডি, যদি ডি কোণটা দেখা হয়, ডি কোণটা প্রথমে হচ্ছে CD, আমি এটা দেখাচ্ছি BDC কোণ, মানে হচ্ছে এই দিকেরটা BDC সমান হচ্ছে যে BAADB, মানে হচ্ছে যে এই দিকের কোণটা ADB। বুঝতে পেরেছ? তাহলে কর্ণদ্বয় কী করছে, চারটে কোণই কী হচ্ছে প্রত্যেকটা কি সমদ্বিখণ্ডিত করছে। ধর্ম থেকে আমি তোমাদেরকে দুটো এখানে প্রশ্ন দিয়েছি। প্রশ্ন হচ্ছে প্রথম হচ্ছে বর্গক্ষেত্রে একটি বাহু 5 সেমি হলে পরিসীমা কত হবে? এবার তোমরা হয়তো বললে পরিসীমা তো কয়, আপনি ধর্মে তো বলেননি। হ্যাঁ অবশ্যই বলিনি কো পরিসীমা। পরিসীমা সূত্র হচ্ছে কটা বাহু বর্গক্ষেত্রে চারটে বাহু, এক একটা বাহু হচ্ছে 5 সেন্টিমিটার। তাই আমাদের এখানে যদি আমরা পরিসীমা করি, পরিসীমা হবে চারটে বাহু যেহেতু তাই 4, আর এক একটা বাহু কত সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, তাই হবে 4 5 হচ্ছে 20 সেমি। উত্তর তোমরা পেয়ে গেছো। আবার হচ্ছে বর্গক্ষেত্রে একটি কর্ণ 10 সেন্টিমিটার হলে অপরটি কত? তাহলে অপর কর্ণ বলো তো, তোমরাই বলো কত হবে? 10 সেন্টিমিটার, কারণ বর্গক্ষেত্রে কর্ণ দুটো কি হয়েছে পরস্পর হচ্ছে সমান, তাই অপর কর্ণটা হবে 10 সেন্টিমিটার। তাহলে আজকে ক্লাসে তোমাদেরকে বর্গক্ষেত্রের ধর্ম সম্পর্কে শিখিয়ে দিলাম। যদি কোনো সমস্যা থাকে ভিডিওটি আরও একবার দেখে নিও। পরবর্তী ক্লাসে আমি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র আর সামান্তরিকের তুলনামূলক ভিডিও অবশ্যই দিয়ে দেবো। যদি আজকে ক্লাস তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমার চ্যানেল Chhanda with Math চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।